এই যে ছয় টাকা, মাত্র ছয় টাকা মূল্য। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাত্র মাল আসছে, এই যে মাত্র আমাদের নিজস্ব গার্মেন্টস থেকে এই যে মাত্র মাল আনছি টাকা, এই হলো পনেরো টাকা, এই হলো বিশ টাকা, বিশ টাকা আমাদের এই যে নিজস্ব কারখানায় তৈরি আমাদের মাল এখন আসছে মাত্র বিশ টাকা মূল্যে আপনি পেয়ে যাচ্ছেন।
অনলি বিশ টাকা,
এই যে নুডলস পেনগুলো মাত্র বিশ টাকা অফার মূল্যে পেয়ে যাচ্ছেন।
মাত্র বিশ টাকা, অনলি সতেরো টাকা,
সতেরো টাকা অফার মূল্যে, মাত্র বিশ টাকা, মাত্র বিশ টাকা, এই যে অনলি বিশ টাকা পেয়ে যাচ্ছেন আমাদের অফার মূল্যে এখন।
অনলি বিশ টাকা।
স্টিকার ফ্যান, হ্যাঁ জি, স্টিকার ফ্যানগুলা এই যে মাত্র অনলি সতেরো টাকা, বিড়াল পেন জি, অরিজিনাল সাইজের গ্যাবারেটিন, হ্যাঁ তিনটা সাইজ হবে মাত্র পঁয়ষট্টি টাকা।
স্টিকার প্যান্ট সতেরো টাকা বেড়াল প্যান্ট টাকা। হ্যাঁ, এগুলো কি সাইজ আছে এগুলোর? আচ্ছা আচ্ছা,
বাচ্চাদের প্লাজো আছে, বড় প্লাজো আছে, সব সাইজের প্লাজোই আছে।
আচ্ছা পিওর।
এটা হলো পিওর কটন পোলো শার্ট, এই কলারওয়ালা, ফুলাতা, কলারওয়ালা, হাফাতা, বাংলা সব
আচ্ছা, টি শার্ট ফুল হাতা, হাফ হাতা, চাইনা আছে, সবই আছে আপনাদের। আচ্ছা
কালারে কালার। এই এই এমবোজের ভিতর চারটা সাইজ হবে মাত্র মাত্র জি, এই যে অফার মূল্যে আমি এই যে ছয় টাকা, মাত্র ছয় টাকা মূল্যে আমি অফার মূল্যে দিতে যাচ্ছি।
দেখেন অনেক অ্যাম্বোজের ভিতর অফার মূল্যে। হ্যাঁ, অনলি ছয় টাকা।
এটা আবার কোনো জোড়া নাই, তালি নাই, একবারে ফ্রেশ মাল, থান কাটা মাল।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ কোয়ালিটি।
আবার হ্যাঁ, অন্যান্য দোকানের মধ্যে এই টুকরা মাল দিয়া তৈরি করে ইয়ার পরে এই যে পাঁচ ছয় টাকা অফার দিতেছে, কিন্তু না, আমারটা হলো অরিজিনাল মাল, একেবারে অরিজিনাল মাল আমি অফার মূল্যে দিতেছি মাত্র ছয় টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল অফার মূল্যে অনলি ছয় টাকা থেকে শুরু।
এই মাত্র ছয় টাকা থেকে শুরু আমাদের এই যে আইটেমগুলো, এই যে ছয় টাকা, মালের কোনো ইয়া নাই ইনশাল্লাহ, কমতি নাই।
আচ্ছা, হিউজ পরিমাণ আছে। হ্যাঁ,
এই যে বিশ টাকা, জি, এই হলো পনেরো টাকা, এই পনেরো টাকা, এই হলো পনেরো টাকা, এই হলো বিশ টাকা অফার মূল্যে পেয়ে যাচ্ছেন।
ওকে, এই যে দেখেন অনলি বিশ টাকা, অনলি অনলি বিশ টাকা। এগুলো বিক্রি কত করা যায়? বিক্রি করা
এগুলো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা অনায়াসে বিক্রি করা যায়, জি অনায়াসে।
অনায়াসে বিক্রি করা যায়। আজকে শুধু ব্যবসায়িক আইডিয়া হবে শুধু এই ভিডিওর মাধ্যমে দেখেন দর্শক আপনারা।
জি আপনার যার যা কিছু প্রয়োজন, এই
আচ্ছা আচ্ছা,
বিশ টাকা, অনলি বিশ টাকা, এই এই যে বিশ টাকা, এই মাত্র বিশ টাকা অফার মূল্যে পেয়ে যাচ্ছেন আপনারা, মাত্র বিশ টাকায় দিব, বিশ টাকা।
অনলি এর আগে তো তিরিশ টাকার উপরে বিক্রি করেছেন, এখন অফার অনলি বিশ টাকা। হ্যাঁ, আচ্ছা, অসংখ্য অসংখ্য নিমা আছে আপনাদের কাছে।
জি এখন মাত্র বিশ টাকা দিব।
হ্যাঁ,
অনেক মাল আছে, অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটিরও শেষ নাই ইনশাল্লাহ, মালেরও কোনো কমতি নাই।
আচ্ছা, এগুলো কি
আল্লাহরা আপনারা যে যেখান থেকে আসেন, এই যে মাত্র সতেরো টাকা, এই সতেরো টাকা বানটেক, সতেরো টাকা, ঠিক আছে জি, সতেরো টাকা আপনি পেয়ে যাচ্ছেন এই যে এই বানটেক মেয়েদের মালের ইনশাল্লাহ কোনো কমতি নেই।
অনলি অনলি সতেরো টাকা, অনলি সতেরো টাকা দিয়েছে। হ্যাঁ, হিউজ পরিমাণ আছে। হ্যাঁ,
ছেলেদের জন্য আপনার স্টিকার ফ্যান, হ্যাঁ জি, স্টিকার ফ্যানগুলা এই যে মাত্র বিশ টাকা, অনলি বিশ টাকা, জি অনলি বিশ টাকায় তিন সাইজের বিশ টাকা।
স্টিকার প্যান্ট অনলি অনলি বিশ টাকা দিচ্ছেন, বিশ টাকা,
হ্যাঁ, আর বিড়াল পেন এটা হলো সতেরো টাকা, অনলি সতেরো টাকা বিড়াল পেন।
অনলি সতেরো টাকা বেড়াল প্যান্ট।
এই আর এই যে লোটো সতেরো টাকা, এই যে লোটো সতেরো টাকা, এই লোটো সতেরো টাকা, জি।
আচ্ছা, সবকিছু কি দাম কমাই দিচ্ছেন নাই? লোটো অনলি সতেরো টাকা। আচ্ছা, অনলি সতেরো টাকা,
আর এ হলো থ্রি কোয়ার্টার মাত্র পঞ্চান্ন টাকা, এই মাত্র পঞ্চান্ন টাকা, এই যে থ্রি কোয়ার্টার, জি অরিজিনাল সাইজের গ্যাবারেটিন, হ্যাঁ দুইটা সাইজ হবে মাত্র পঞ্চান্ন টাকা, জি।
থ্রি কোয়ার্টার মাত্র পঞ্চান্ন টাকা। হ্যাঁ, এগুলো কি সাইজ আছে এগুলোর? আচ্ছা আচ্ছা, অনলি পঞ্চান্ন টাকা। আর লেডিস গেঞ্জি আছে না আপনাদের?
লেডিস গেঞ্জি, এই
দেখেন লেডিস গেঞ্জির কালেকশন
তিনটা সাইজ হবে, তিনটা সাইজ হবে, মাত্র পঁয়ষট্টি টাকা,
তিনটা সাইজ। এগুলো তো আশি টাকার নিচে কেউ বিক্রি করে না পাইকারি, এত কমাই দিচ্ছেন।
মাত্র পঁয়ষট্টি টাকা এখন অফার মূল্যে পেয়ে যাচ্ছেন, মাত্র পঁয়ষট্টি টাকা।
দেখেন এগুলো তো দেড়শো টাকা বিক্রি করা যায়, এগুলো অনায়াসে দেড়শো টাকা দেখেন এগুলো বিক্রি করতে পারবেন।
জি, দেড়শো টাকা অনায়াসে বিক্রি করা যায়। জি, এটাও আছে। এই হলো বাচ্চাদের প্লাজো।
বাচ্চাদের প্লাজো।
জি, এই যে বাচ্চাদের প্লাজো আছে, বড় প্লাজো আছে, সব সাইজের প্লাজোই আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো বাচ্চাদের প্লাজো মাত্র পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা।
জি, ষাট টাকা পঁয়ষট্টি টাকা বিক্রি করছি, সেই মাল পঞ্চান্ন টাকা এখন দিচ্ছি।
আচ্ছা, বিভিন্ন সাইজ আছে।
জি,
হ্যাঁ, আচ্ছা, অসংখ্য অসংখ্য কালেকশন আছে। এগুলো আপনাদের কি কালেকশন দেখা আছে এদিকে ভাই?
এইটা হইলো আবার আর একটা লেডিস টপস। এই জি, ঠিক আছে, এটা হলো pure cotton, cotton ফেব্রিক্সের মধ্যে।
আর লেডিস। হ্যাঁ, আচ্ছা, pure cotton. আচ্ছা, কটনের ভিতর একদম গরমে আরামদায়ক হবে এগুলো পোশাক পরতে।
জি, আরামদায়ক, খুবই ভালো জিনিস।
আচ্ছা, এগুলো পেটি পেটি কি আপনাদের এগুলো?
বা এগুলো হলো আপনাদের
T shirt.
T shirt, polo shirt, এই কলারওয়ালা ফুলাতা, কলারওয়ালা হাফাতা, এরপরে গুলগলা ফুলাতা হাফাতা, সব কালেকশন।
আচ্ছা, টি শার্ট ফুল হাতা, হাফ হাতা। আচ্ছা, সব কালেকশনই আছে।
এই
এই দেখেন চাইনা আছে, সবই আছে আপনাদের কাছে।
চায়না, বাংলা সব
হ্যাঁ, দাম কি কম আছে এগুলো?
একবারে অফার মূল্য, বললাম না আজকে যা আছে সব অফার মূল্যে দিয়ে যাচ্ছি।
অনলি
মাত্র ষাট টাকা থেকে এই টি শার্ট শুরু।
অনলি ষাট টাকা, অনলি ষাট টাকা থেকে শুরু হবে।
জি, অনলি ষাট টাকা থেকে টি শার্ট শুরু।
আচ্ছা আচ্ছা,
এমনিভাবে অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি আপনারা আসলে ইনশাল্লাহ দেখতে পাবেন আমাদের শোরুমে।
জার্সি, জার্সি গেঞ্জিও আছে। হ্যাঁ,
আপনাদের ব্যবসা শুরু থেকে শেষ পর্যন্ত আপনার শোরুমের যা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের এই ভুলতা গাউসিয়া জেমি গার্মেন্টসে আসলে আপনার মনের মতন আপনার এই তৈরি পোশাক পেয়ে যাবেন।
পেয়ে যাবে। আচ্ছা, এদিকে তো বাচ্চাদের টপস আছে।
ঠিক আছে। জি, অনেক টপস আছে এবং মেয়েদের এই যে হাফ প্যান্ট আছে, দামি দামি হাফ প্যান্ট আছে। এই যে, এই ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, দেখেন দোকান খালি করা অফার শীতের আগে।
এই প্রত্যেকটি মাল আপনি অফার মূল্যে পেয়ে যাবেন, প্রত্যেকটি মাল অফার মূল্যে পেয়ে যাবেন।
আচ্ছা, এদিকে তো কিছুটা
এইখানে হলো টপস, জি, এইখানে হলো টপস কালেকশন, ঠিক আছে।
অসংখ্য অসংখ্য টপসের কালেকশন আছে। আচ্ছা,
এই অনেক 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 সুন্দর সুন্দর টপস, জি,
এই দেখেন টপসের কালেকশন, সুন্দর সুন্দর টপস আছে। আচ্ছা
কালারে কালার, এই দেখছেন,
দেখেন অনেক সুন্দর, এই দেখেন মাশাআল্লাহ, একদম দেখার মতো সিকোয়েন্স করা আছে এগুলো।
এই সিকোয়েন্স করা। এটা হলো এমবস, জি, এই এমবসের ভিতর চারটা সাইজ হবে, মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, অ্যাম্বুস, এই দেখেন অ্যাম্বুসের ভিতর মাত্র পঞ্চান্ন টাকা।
জি, বিভিন্ন কালার, এটা স্টোন বসানো, জি, এটাও পঞ্চান্ন টাকা।
কালার আছে বিভিন্ন। হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন কালার আছে। দেখ স্টোন বসানো, অনলি পঞ্চান্ন টাকা।
এই
দেখেন অনলি পঞ্চান্ন টাকা।
ঠিক আছে।
আচ্ছা দেখেন এরকম হাজার হাজার লক্ষ লক্ষ টপসের কালেকশন আছে আপনাদের। হ্যাঁ, আচ্ছা এদিকে কি, এদিকে
এই যে টপস নিলে টপসের সাথে টাইস লাগবে, জি, এই হলো টাইস, টাইসের আইটেম।
টাইস। হ্যাঁ, আচ্ছা, টপসের সাথে আচ্ছা
এই টাইসের আইটেমও পেয়ে যাবেন মাত্র আপনার পাঁচচল্লিশ টাকা।
অনলি পাঁচচল্লিশ টাকা।
জি, অনলি পাঁচচল্লিশ টাকা।
এত পরিমাণ দাম কমাই দিচ্ছেন
আর ছোট্ট বেবি বাচ্চাদের জন্য জিরো থেকে শুরু করে যত যাবতীয় আইটেম, ফতুয়া, ফ্রক, শার্ট, হ্যাঁ, টি শার্ট, পোলো শার্ট, যা আছে যাবতীয় আইটেম ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন এখানে আসলে।
বেবি বাচ্চা শার্ট। আচ্ছা, যাবতীয় আইটেম আছে। হ্যাঁ, আচ্ছা এদিকে তো স্যান্ডেল গেঞ্জি আছে নাই?
জি, হ্যাঁ, সেন্টু জিরো বাচ্চাদের থেকে সেন্টু গেঞ্জি, এরপর হইলো লাভার বয়, এরপর হইলো আপনার লন্ডন বয়, ওয়েস্টার্ন বয়, এরপরে গুড বয়, বিভিন্ন আইটেমের যাবতীয় আপনার এই যে যে হুঁশিয়ারি আইটেমগুলো আছে, সব হুঁশিয়ারি আইটেম আমাদের ইনশাল্লাহ এখানে পেয়ে যাবেন এসে।
লাভার ভাই, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিক দিয়ে আমাদের কিছু কালেকশন কি দেখাই দেবেন? এই যে টি শার্ট, হ্যাঁ এরকম T shirt China, China polo shirt দেখেন, পোলো শার্ট দেখেন
জি, এগুলো হইলো পলো শার্ট। হ্যাঁ জি, এই যে দেখতে পাচ্ছেন, অত্যন্ত সুলভ মূল্যে এবং খুব চিপ রেটে আপনার এই মালগুলো পেয়ে যাবেন।
একদম চিপ রেটে।
জি,
এই দেখেন বান্ডিল বান্ডিল আছে আপনাদের, দেখেন অনেক কালেকশন আছে তো পোলো শার্টের, কোয়ালিটি শেষ না।
এই যে, এই যে অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি, অনেক কোয়ালিটি।
হ্যাঁ দেখেন যেহেতু তো সামনে একটু পূজার একটা ইয়ে আছে, এই এইগুলো কি বাচ্চাদের পার্টি কিছু কালেকশন আছে নাই?
জি, পার্টি ড্রেস
এগুলো কি দাম কি এখন অনেক কমাই দেবেন না?
অনেক, একবারে কইলাম না সবকিছু আজকে যা পাবেন আপনি আমার কাছে সব পাবেন হলো আপনার অফার রেটে, সব অফার রেটে পাবেন।
হ্যাঁ সব অফার রেটে। পূর্বের থেকে এগুলো একশো টাকা কমে পাবে তো,
একশো টাকা পঞ্চাশ টাকা পার পিস মালে আপনি কম পাবেন।
পার পিস মালে পাবে।
জি, পার পিস মালে আপনি পঞ্চাশ টাকা কমে পাবেন।
তো দর্শক যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন তাদের জন্য আজকের ভিডিওটা, আজকের ভিডিওর মধ্যে আপনারা প্রতিটা মালে একশো, দুইশো, দেড়শো টাকা এরকম বিভিন্ন ডিসকাউন্ট পাচ্ছে তো ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, একদম শীতের মাল উঠাবে, এখন দোকান খালি করা অফার চলতেছে ভাই।
জন্য আমাদের আগাম শীতের শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা শীতের উপলক্ষে যারা নাকি মাল এখনই ক্রয় করতে ইচ্ছা পোষণ করছেন, আপনারা আসলে আমাদের জেমি গার্মেন্টস এন্ড হুশিয়ারিতে আসলে এখনোই আপনারা শীতের কালেকশনগুলো পেয়ে যাবেন।
এত আগে শীতের কালেকশন পাই যাচ্ছে ভাই।
জি, শীতের কালেকশনও আমরা এখনোই প্রস্তুত করে ফেলছি আর কি।
আচ্ছা, যদি এখন শীতের কালেকশন গুলো সংগ্রহ করে শীতের সময় অনেক কম দামে পাবে তো?
জি, অনেক কম মূল্যে আমরা এখন মালগুলা দিতে পারবো।
কিনেতে কি পাঁচ হাজার জিততে পারবে? পনেরো হাজার টাকা মাল কিনলে
কিনলে বিশ হাজার টাকার মাল কিনলে পাঁচ হাজার টাকা এমনিতেই কমে যাবো গা, এমনিতেই কমে যাবো গা।
এরকম জিততে পারবে?
কারণ হইলো এখন তো আর শীতের ইয়া পড়ে নাই, সেই ক্ষেত্রে আমাদের শীতের মালগুলো আমরা কালেক্ট করে ফেলছি।
আচ্ছা
যদি কোনো ব্যবসায়ী ভাই এখন ইচ্ছা পোষণ করেন যে হ্যাঁ শীতের মাল কালেক্ট করবেন, তাহলে ইনশাল্লাহ আমাদের এখানে আসলে আপনারা মালগুলো পেয়ে যাবেন এবং খুব চিপ রেটে।
আচ্ছা ভাই, লাস্টে আপনাদের ঠিকানাটা বলে দিন ভাই।
আমাদের ঠিকানা হলো বাংলাদেশের যে যেখান থেকে আসেন আইসা ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়া নেমে সিটি মার্কেট, সিটি মার্কেটের নিচতলায় জেমি গার্মেন্টস এন্ড হুশিয়ারি। আমাদের ঠিকানা হলো city market, Jemi garments and হুশিয়ারিতে আসলে ইনশাল্লাহ আমাদের এই শোরুমটা পেয়ে যাবেন।